জুলাই অভ্যুত্থান তখন চরম পর্যায়ে। আন্দোলন দমাতে রাজধানীসহ সারা দেশে চলছে স্বৈরাচার হাসিনা সরকারের নির্বিচারে ছাত্র হত্যার প্রতিযোগিতা। মানুষ মেরে প্রশংসা পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। তবে সে সময় সরকারের বর্বরতায় সহযোগিতা না করে দেশে শান্তি ফেরাতে ছাত্র জনতার পক্ষে অবস্থান নেয় সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হাসিনা পলায়নের আগের রাতেই রাজনৈতিক নেতাদের সাথে যোগাযোগ শুরু করেন। ৪ আগস্ট রাতে বিএনপির নেতা মেজর জেনারেল ফজলে এলাহি আকবরকে পরের দিন 1-to-1 মিটিংয়ের জন্য ডাকেন তিনি। ৫ আগস্ট ওই নেতা সকাল ১০টায় উপস্থিত হন সেনা সদরে। ওই বৈঠক প্রসঙ্গে মেজর জেনারেল ফজলে এলাহি বলেন, সেনাপ্রধান তার সঙ্গে আলোচনায় তিনটি বিষয়ে কথা বলেন। তিনি বলেন, আমরা কোনো রক্তপাতের অংশীদার হব না, আমি কোনো ক্ষমতা চাই না এবং দেশের পরিস্থিতি নিয়ে দ্রুত সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে কথা বলে সমস্যার ইতি টানতে চাই। সেনাভবন থেকে বেরিয়ে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর যোগাযোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সাথে। তাদের জানানো হয়, দুপুরে সেনাপ্রধান রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করবেন। পরে ফজলে এলাহি আকবর বেলা ১:৩০টায় আবারও সেনা সদনে যান। সে সময় তিনি আরও কিছু রাজনৈতিক নেতাদের সেখানে দেখতে পান, যাদের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল হামিদ যোগাযোগ করেছেন। ২টার দিকে সেনাপ্রধান রাজনৈতিক দলের নেতাদের জানান, প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ত্যাগ করেছেন, আমরা এখন একটি অন্তর্বর্তী সরকার গঠন করব। তিনি এ সময় রাজনৈতিক দলের নেতাদের সহযোগিতা চান, সবাই এতে সম্মতি দেন। এর কিছুক্ষণ আগে সেনা সদরে পৌঁছান জাতীয় পার্টির জিএম কাদের ও আনিসুল ইসলাম মাহমুদ। এরপর প্রবেশ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার কিছুক্ষণের মধ্যে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সেনাভবনে যান। এরপর আসেন জুনায়েদ সাকি, ফিরোজ মাহমুদ ও অধ্যাপক আসিফ নজরুল। এছাড়া জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ, মৌলানা মামুনুল হক ও মুফতি ফয়জুল্লাহ উপস্থিত ছিলেন। সেনাভবনের রাজনৈতিক দলের নেতারা অবস্থান করেন সেনাপ্রধানের অফিসের বাইরের অতিথি কক্ষে। সে সময় পরবর্তী সরকারে কারা আসতে পারে এ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করেন তারা। উপস্থিত একজন অধ্যাপক আসিফ নজরুলের কাছে জানতে চান, অন্তর্বর্তী সরকারে কারা আসবেন সে ব্যাপারে কোনো হোমওয়ার্ক আছে কিনা। জবাবে আসিফ নজরুল জানান, কয়েকদিন ধরে পালিয়ে থাকতে হচ্ছে, এসব চিন্তা করার সময় কোথায়। বৈঠক শুরু হলে রাজনৈতিক নেতারা সেনাপ্রধানকে পরামর্শ দেন তিনি যেন জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন এবং শীঘ্রই একটি বেসামরিক সরকার গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সেনাপ্রধান এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে দেশবাসীকে শান্ত থাকতে টেলিভিশনে কথা বলার অনুরোধ জানান। তবে তারা বলেন, ক্যান্টনমেন্টে থেকে তাদের কথা বলা ঠিক হবে না, তারা বাইরে গিয়ে কথা বলবেন।
এরপর সেনাপ্রধান রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বঙ্গভবনে যাওয়ার অনুরোধ করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল প্রথমে বঙ্গভবনে যেতে রাজি হননি। এ সময় আনিসুল হক মাহমুদ বলেন, আমাদের সবার বঙ্গভবনে যাওয়া উচিত। সেনাপ্রধানও বলেন, আপনারা আমার পাশে থাকুন। তখন সবাই বঙ্গভবনে যেতে রাজি হন। তবে বৈঠকে হেফাজত নেতা মুফতি ফয়জুল্লাহর উপস্থিতি নিয়ে উষ্মা প্রকাশ করেন মৌলানা মামুনুল সহ আরও দুই আলেম। তাকে শেখ হাসিনার দোসর বলেও আখ্যায়িত করা হয়। ফলে তাকে আর বঙ্গভবনে নেওয়া হয়নি। একটি মিনিবাস ও জিপে চড়ে রাজনৈতিক নেতারা বঙ্গভবনের পথে রওনা হন। অধ্যাপক আসিফ নজরুল, জুনায়েদ সাকি ও ফিরোজ আহমেদ জিপে চড়ে রওনা হন। জিপে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর শফিকুর রহমান, জিএম কাদের, আনিসুল ইসলাম মাহমুদ, ফয়জুল করিম, মৌলানা মামুনুল হক সহ অন্যান্য রাজনৈতিক নেতারা। রাস্তায় লাখো মানুষের উপস্থিতির কারণে ধীরে চলতে থাকে তাদের বহনকারী জিপ ও মিনিবাস। পেছনে ছিল সেনাবাহিনীর কয়েকটি গাড়ি। সেসব গাড়িতে ছিলেন সেনাপ্রধান সহ তিন বাহিনী প্রধান। জাহাঙ্গীর গেট পার হওয়ার পর জনস্রোতে আটকে যায় গাড়িগুলো। এ সময় আসিফ নজরুল গাড়ি থেকে নেমে জনতার উদ্দেশ্যে কথা বলেন। অপরদিকে মিনিবাসে থাকা জিএম কাদের ও আনিসুল হক ছিলেন ভীত সন্ত্রস্ত। তারা জানলার পর্দা টেনে নিচু হয়ে থাকেন যাতে কোনোভাবেই সাধারণ মানুষের নজরে তারা না পড়েন। মাগরিবের আজানের কিছুক্ষণ পর সেনাপ্রধানের গাড়িবহর বঙ্গভবনে প্রবেশ করে। বঙ্গভবনের প্রবেশের পর দরবার হলের পাশে একটি কক্ষে মৌলানা ফয়জুল করিমের ইমামতিতে নামাজ আদায় করেন ডক্টর শফিকুর রহমান, মির্জা আব্বাস ও মির্জা ফখরুল সহ অন্যান্য নেতারা। এরপর সেনাপ্রধান বঙ্গভবনে পৌঁছালে তার সঙ্গে থাকা কর্মকর্তারা নামাজ আদায় করেন। ওই নামাজে ইমামতি করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পরে শুরু হয় বৈঠক। এর মধ্যে মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক সহ আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতারা বঙ্গভবনে প্রবেশ করেন। বঙ্গভবনের দরবার হলে সেদিন রাজনৈতিক নেতাদের উপস্থিতি থাকলেও আন্দোলনের মূল শক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো সমন্বয়ক বা নেতা উপস্থিত ছিলেন না। অভিযোগ ওঠে, সমন্বয়ক পরিচয়ে যারা বঙ্গভবনে গিয়েছিলেন তাদের কেউই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের ছাত্র ও সমন্বয়ক ইব্রাহিম মাহমুদ জানান, সমন্বয়ক পরিচয়ে বঙ্গভবনে যাওয়া ব্যক্তিরা কেউই সমন্বয়ক ছিলেন না। তবে তারা কখন কিভাবে বঙ্গভবনে চলে গিয়েছেন তার কোনো হদিস নেই। তবে তারা কখন কিভাবে বঙ্গভবনে উপস্থিত হলেন তা জানতে চাইলে জামাত নেতা শেখ মোহাম্মদ মাসুদ জানান, সমন্বয়ক পরিচয়ে কয়েকজন বঙ্গভবনে প্রবেশের আগে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি তৎপর হয়ে ওঠেন। তিনি নিরাপত্তা কর্মকর্তাদের জানান, কয়েকজন সমন্বয়ক আসবে, তাদের যেন দরবার হলে প্রবেশ করতে দেওয়া হয়।
কিছুক্ষণ পরে সমন্বয়ক পরিচয়ে পাঁচজন প্রবেশ করেন। এ ব্যাপারে জুনায়েদ সাকির কাছে জানতে চাইলে তিনি তার ভূমিকার কথা অস্বীকার করে বলেন, তার সঙ্গে কথিত সমন্বয়কদের কোনো যোগাযোগ ছিল না। তিনি গণতন্ত্র মঞ্চের তিন নেতাকে বঙ্গভবনে ঢুকতে দেওয়ার জন্য সেনা কর্মকর্তাকে অনুরোধ করেছিলেন। দরবার হলে বৈঠক শেষে তাদের সঙ্গে অধ্যাপক আসিফ নজরুল গণমাধ্যমের সামনে কথা বলেন। তাদের ছাত্র প্রতিনিধি ও সমন্বয়ক হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক জানান, এ বিষয়ে তার কোনো ধারণা নেই। মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বলেন, কয়েকজন ছাত্র মিটিংয়ের একবারে শেষ পর্যায়ে পৌঁছান। অধ্যাপক আসিফ নজরুল ও গোয়েন্দা সংস্থার প্রধানের সাথে তাদের দেখা যায়। তিনি আরও জানান, সেনাভবন ও বঙ্গভবনে ছাত্রদের প্রসঙ্গ তেমনভাবে আলোচনায় আসেনি। তবে ওই দিন রাজনৈতিক নেতাদের সঙ্গে করা আলোচনা গুরুত্ব পেলেও এখনও কথিত সমন্বয়কদের নিয়ে বিভ্রান্তির অবসান ঘটেনি।